একটা শহর যাকে বলা হয় পৃথিবীর প্রাচীনতম নগরী। বিশ্বাস করা হয় মৃত্যুর পর এখানে আত্মা মুক্তি পায়। সেই নগরীর হৃদয়ে দাঁড়িয়ে আছে শিবের আসন, কাশি বিশ্বনাথ মন্দির, বারাণসী, শিবের প্রিয় ভূমি। এখানে গঙ্গার তীরে মহিমান্বিতভাবে দাঁড়িয়ে আছে কাশি বিশ্বনাথ মন্দির। এটি 12 জ্যোতির্লিঙ্গের অন্যতম। আর বিশ্বাস করা হয় এখানে একবার দর্শন করলেই জন্ম জন্মান্তরের পাপ মোচন হয়। মন্দিরের ইতিহাস রক্ত আর অগ্নিতে ভরা। মুসলিম আক্রমণে বারবার ধ্বংস করা হলেও প্রতিবারই পুনর্নির্মাণ হয়েছে। আজকের মন্দিরটি গড়ে তোলেন রানী অহল্যাবাই হোলকার 18 শতকে। এখানকার গর্ভগৃহে রয়েছে বিশাল শিবলিঙ্গ বিশ্বনাথ। প্রতিদিন হাজারো ভক্ত হর হর মহাদেব ধ্বনি তুলে শিবের দর্শন নিতে আসেন। এখানকার বিশেষত্ব হলো গঙ্গা স্নান আর শিব দর্শন। ভোরবেলা গঙ্গার ঘাটে স্নান করে বিশ্বনাথ দর্শন মানে আত্মার মুক্তির পথ। কাশির অলিগলি, গঙ্গার ঘাট আর মন্দিরের ঘণ্টাধ্বনি সব মিলে মনে হয় শিব যেন নিজে এখানে বিরাজ করছেন। কাশী বিশ্বনাথ শুধু এক মন্দির নয়, এটা হলো মুক্তির দরজা। পরের ভিডিওতে আমরা যাব দক্ষিণ ভারতে, দেবী শক্তির অন্যতম আসন মাদুরাইয়ের মীনাক্ষী আম্মান মন্দিরে।